আজকে আমি পাশের বাড়ি ভাবির বাসায় গিয়েছিলাম। সে ভাবি তাদের বাসার ছাদে নিয়ে গেল। চলুন ভাবি, আমি কতগুলো ফুল গাছ লাগাইছি আর একটি আম গাছ লাগাইছি। প্রথম মুকুল ধরেছে বারো মাসি আম, তাই আপনাদের আপনাকে দেখাবো। চলুন। আসসালামু আলাইকুম ভাই ও বোনের, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তা আপনাদের কাছে নিয়ে আসলাম আরেকটি ভিডিও, পাশের বাড়ির ভাবির ছাদের উপরে ভিডিও। এই তো দেখুন, আমার বাড়িও ছাদ আছে, কিন্তু ছাদ ছাদে ওঠার মতন সিঁড়ি নেই। আপনারা দোয়া করেন আমি যেন তাড়াতাড়ি একটা সিঁড়ি দিতে পারি। সিঁড়ি দিলে আমিও ছাদ বাগান করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আর এই তো দেখুন ভাবির ফুল গাছগুলো সব দেখাইলো। আর এই তো এই আম গাছটার মধ্যে মুকুল ধরেছে প্রথম। আর আমাকে ছাদটা পুরো দেখাইলো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবার জন্য দোয়া করি সবাই সুস্থ থাকেন, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।